নির্বাচনী হাওয়ায় ভাসে জনগণের মন, বাংলাদেশে আইলো আবার উপজেলা নির্বাচন। নির্বাচনী হাওয়ায় ভাসে জনগণের মন, বাংলাদেশে আইলো আবার উপজেলা নির্বাচন। অপেক্ষমান বাহুবল উপজেলা পরিষদবাসী, সবাই বলে আনোয়ার হুসাইন ভাই তোমায় ভালোবাসি। অপেক্ষমান বাহুবল উপজেলা পরিষদবাসী, সবাই বলে আনোয়ার হুসাইন ভাই তোমায় ভালোবাসি। আনোয়ার হুসাইন ভাইয়ের পক্ষ থেকে সালাম আদাব নিও, দোয়াত কলম মার্কায় দিও রে ভোট, দোয়াত কলম মার্কায় দিও, দোয়াত কলম মার্কায় দিও রে ভোট, দোয়াত কলম মার্কায় দিও, দোয়াত কলম মার্কায় দিও রে ভোট, দোয়াত কলম মার্কায় দিও। চায়ের দোকান কিংবা গ্রাম পাড়া মহল্লায়, আনোয়ার হুসাইন ভাই জয়ের ধ্বনি বাজতে শোনা যায়। গরিব দুঃখীর বন্ধু তিনি সবার আছে জানা, দোয়াত কলম মার্কায় ভোট দিতে নেই তো কারো মানা। 21 তারিখের নির্বাচনে প্রমাণ করে দিও, দোয়াত কলম মার্কায় দিও রে ভোট, দোয়াত কলম মার্কায় দিও, দোয়াত কলম মার্কায় দিও রে ভোট, দোয়াত কলম মার্কায় দিও। মডেল সমাজ গড়তে যাহার নাই তুলনা নাই, আর কিছু নয় আনোয়ার হুসাইন ভাই আমরা তোমায় চাই। মডেল সমাজ গড়তে যাহার নাই তুলনা নাই, আর কিছু নয় আনোয়ার হুসাইন ভাই আমরা তোমায় চাই। এদিক ওদিক না তাকিয়ে দোয়াত কলম দেখিও, দোয়াত কলম মার্কায় দিও রে ভোট, দোয়াত কলম মার্কায় দিও, দোয়াত কলম মার্কায় দিও রে ভোট, দোয়াত কলম মার্কায় দিও। জনগণ আজ এক হয়েছে মিলিয়েছে হাতে হাত, কে বা ধনী কে বা গরিব নেই কোনো তফাৎ। পাশে আছি থাকবো পাশে এবার হবে জয়, মা বোনেরাও কানে কানে তোমার কথা কয়। রক্তের বাঁধন না হলেও তুমি সবার প্রিয়, দোয়াত কলম মার্কায় দিও রে ভোট, দোয়াত কলম মার্কায় দিও, দোয়াত কলম মার্কায় দিও রে ভোট, দোয়াত কলম মার্কায় দিও। অন্যায় আর অবিচার থাকবে না সমাজে, ন্যায় প্রতিষ্ঠা হবে সমাজ সাজবে নতুন সাজে। জনগণের কাছে আমি এই অনুরোধ করি, আসুন আমরা একটা সুশীল সমাজ সবাই গড়ি। ভালোবাসার প্রতীক দোয়াত কলম হৃদয়ে লেখিও, দোয়াত কলম মার্কায় দিও রে ভোট, দোয়াত কলম মার্কায় দিও। দোয়াত কলম মার্কায় দিও রে ভোট, দোয়াত কলম মার্কায় দিও। দোয়াত কলম মার্কায় দিও রে ভোট, দোয়াত কলম মার্কায় দিও। দোয়াত কলম মার্কায় দিও রে ভোট, দোয়াত কলম মার্কায় দিও। দোয়াত কলম মার্কায় দিও রে ভোট, দোয়াত কলম মার্কায় দিও।